গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 27 তারিখ আমাদের। তো 27 তারিখের মেন মেন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা আজকে দেখে নেবো। কি না 26শে জানুয়ারি আমাদের রিপাবলিক ডে, ঠিক আছে, প্রজাতন্ত্র দিবস, সেটি কর্তব্যপথ নিউ দিল্লিতে সেটিকে কি হয়েছে, উদযাপন করা হয়েছে। না 77তম প্রজাতন্ত্র দিবসের এর প্রধান আমাদেরকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কর্তব্যপথ থেকে সেটির নেতৃত্ব দেন। আচ্ছা, আমাদের আইকনিক দুটো ব্রিজ রয়েছে, সেখানে কি আমাদের ট্রাইকালার আলো জ্বালা হয়, সেখানে রঙে আলোকিত করা হয়। কি কি না world highest railway bridge, arch bridge, Chenab bridge এবং Indian first cable stayed railway bridge Anji bridge. এগুলো কি না ভারতের ট্রাইকালার রঙেতে কি করা হয় না আলোকিত করা হয়। আচ্ছা, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কর্তব্য পথে জাতীয় পতাকা উত্তোলন করেন। এছাড়াও কি না জাতীয় সঙ্গীতের পর দেশীয় প্রযুক্তিতে নির্মিত 105 মিলিমিটারের কি না 105 মিলিমিটারের লাইট ফিট গান দিয়ে 21 বার তোপধ্বনি দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ন্যাশনাল ওয়ার মেমোরিয়ামে কি দিল্লির জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধে পৌঁছন। সেখানে গিয়ে প্রজাতন্ত্র দিবস 2026-এ তিনি দেশের পক্ষ থেকে শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানান। এছাড়াও কি না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধ ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে আনুষ্ঠানিক স্মারক বইয়েতে স্বাক্ষর করেন। কোথায় সাইন করেন না signs the ceremonial book at the National War Memorial, New Delhi, ঠিক আছে। আচ্ছা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রজাতন্ত্র দিবস উদযাপনের ইউরোপিয়ান ইউনিয়নের নেতাদের কে কে না আন্তোনিও কোস্তা ও উর্সুলা ভন ডার লায়নকে স্বাগত জানান। এই আন্তোনিও কোস্তা ও উর্সুলা ভন ডার লায়ন হচ্ছে কি আমাদের এই Republic Day 77 Republic Day হচ্ছে কে স্পেশাল গেস্ট হিসাবে এরা এসেছিল ইউরোপিয়ান ইউনিয়ন থেকে। আচ্ছা, এই ইউরোপিয়ান ইউনিয়নদের এই নেতাদের এই সফর কি ভারত ও ইউরোপীয় ইউনিয়নের অংশীদারিত্ব বা পার্টনারশিপের কি ক্রমবর্ধমান শক্তি তুলে ধরে। আচ্ছা, প্রধানমন্ত্রী বলেন কি এই সফর অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতি প্রকাশ করে। PM says the visit reflects commitment to share democratic values. আচ্ছা, এই সফর ভারত ও ইউরোপের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা আরো বাড়াবে। আচ্ছা, আমাদের এখানে প্রশ্ন দেখো, which European Council president visit India during the Republic Day celebration? কে না এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি অ্যান্টোনিও কোস্টা। আচ্ছা, 2 নম্বর আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন কি, who is the president of European Commission mentioned in the statement? মানে ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট কে এখানে এসেছিল না Ursula von der Leyen, option B, ঠিক আছে। এই দুটো আমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে আমাদের প্রশ্ন Current Affairs কি না ভারতীয় মহাকাশচারী ইন্ডিয়ান এয়ারফোর্স, ইন্ডিয়ান কি এয়ারফোর্স অ্যাস্ট্রোনট, ইন্ডিয়ান এয়ারফোর্সের astronaut Group Captain Shubhanshu Shukla, Group Captain Shubhanshu Shukla was conferred with India's highest peace time gallantry award, the Ashok Chakra. Ashok Chakra award কে পেয়েছে না ভারতীয় মহাকাশচারী ও IAF Indian Air Force Group Captain Shubhanshu শুক্লাকে ভারতীয় সর্বোচ্চ শান্তিকালীন বীরত্ব পুরস্কার অশোক চক্র প্রদান করা হয়।
এছাড়া কি না ইউরোপীয় ইউনিয়নের চারজন পতাকা বাহক সহ তিনটি জিপসি গাড়িতে কর্তব্যপথে অংশ নেয়। তিন চারটি জিপসি গাড়িতে কি না এরা কর্তব্যপথে অংশ নেয়। এই দলে কি ইউরোপিয়ান ইউনিয়নের পতাকা, ইউরোপিয়ান ইউনিয়নের মিলিটারি স্টাফের পতাকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের নৌবাহিনীর আটলান্টা ও আসপাইডেস বাহিনীর পতাকা এখানে প্রদর্শিত করা হয়। প্রদর্শিত করে রিপাবলিক ডে প্যারেডে কি ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর হিম যোদ্ধারা এখানে অংশগ্রহণ করে। কি না এখানে হচ্ছে প্রাণী বাহিনীর প্রদর্শন করা হয়। সাহসী সৈনিকদের সঙ্গে বিশেষ প্রশিক্ষিত প্রাণীরা এখানে অংশ নেয়। কোন কোন প্রাণীগুলো অংশ নিয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট না জাবরযুক্ত ব্যাকটেরিয়ান উট, আচ্ছা জান্সকার ঘোড়া, কালো চিল বা শিকারি পাখি, এছাড়া কি আচ্ছা ইন্ডিয়ান ব্রিড ডগ, ভারতীয় জাতের কুকুরগুলো কি কি ছিল না মুডুল হাউন্ড, আচ্ছা তারপর কি রামপুর হাউন্ড, আচ্ছা তারপরে কি চিপারাই, আচ্ছা তারপরে কি কোম্বাই, এছাড়াও কি রাজপালায়াম, এগুলো যোদ্ধা নয়। অ্যাডভান্স ইকুইপমেন্ট সেকশনের মধ্যে এখানে এদের মধ্যে কি কি পরিচিত ছিল না বুলেট প্রুফ জ্যাকেট, আচ্ছা উন্নত ক্যামেরা, জিপিএস ও রেডিও, এছাড়া কি উন্নত নজরদারি ব্যবস্থা, অ্যাডভান্স সার্ভিলেন্স সিস্টেম এর মধ্যে ছিল, ঠিক আছে। আচ্ছা যে ট্যাবলুগুলো হয় যে রিপাবলিক ডে প্যারেড 2026-এ যে কুচকাওয়াজে ভারতের ঐতিহ্য ও অগ্রগতির প্রতিফলক এই ট্যাবলোগুলো। যে ট্যাবলোগুলোর মধ্যে মেন মেন ট্যাবলোগুলো কি না skill development ministry. Skill development ministry কি এর থিম কি ছিল এই ট্যাবলোতে? দক্ষতার শক্তিকে আত্মনির্ভর ভবিষ্যৎ প্রস্তুত ভারত, ঠিক আছে। আর এর মূল ফোকাস কি? দক্ষতা ও যুব শক্তির উন্নয়ন। আচ্ছা ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং মিনিস্ট্রি ট্যাবলোতে কি কি থিম ছিল না ভারত গাথা, প্রতিশ্রুতি, কীর্তি ও দৃষ্টি, ঠিক আছে। এখানে কি আর এটার নকশা কে বানিয়েছিল? এই ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং মিনিস্ট্রির নকশা কে বানিয়েছিল না সঞ্জয় লীলা ভানসালি। প্রাচীন কাহিনী ঐতিহ্য থেকে বিশ্ব মিডিয়া কেন্দ্রে ভারত। আচ্ছা tableau ministry of culture, ministry of কালচারের এর থিম কি ছিল না Vande Mataram the soul cry of a nation, Vande Mataram জাতির আত্মার আহ্বান। আচ্ছা মূল ফোকাস কি ছিল? দেশপ্রেম, স্বাধীনতা সংগ্রামের চেতনা। আর সিপিডাব্লিউডি যে ফ্লোরেলা ট্যাবলু কি ছিল না 115 years of Vande Mataram, বন্দে মাতরমের 150 বছর বর্ষপূর্তি। কি ফাংশন এখানের মধ্যে কি কি ছিল না ফুলের মাধ্যমে জাতীয় সঙ্গীতকে শ্রদ্ধার্ঘ্য, ঠিক আছে। আচ্ছা এরপরে আমাদের যে স্টেট ট্যাবলুগুলো ছিল, রাজ্যের ট্যাবলুগুলো ছিল, সেইগুলোর মধ্যে কি কি ছিল না পাঞ্জাব ট্যাবলু, পাঞ্জাব ট্যাবলুর মধ্যে কি কি ছিল? আচ্ছা পাঞ্জাব ট্যাবলুর মধ্যে কি কি ছিল না শ্রী শ্রী তেগ বাহাদুর সাহেবজির 350তম শহীদ বর্ষের শ্রদ্ধার্ঘ্য ছিল পাঞ্জাব ট্যাবলুর মধ্যে। আচ্ছা আসাম ট্যাবলুর মধ্যে কি কি ছিল না থিম যে আসকারকান্দি বা টেরাকোটা কারুশিল্পের গ্রাম, এটি ছিল আসাম ট্যাবলুর মধ্যে। আচ্ছা রাজস্থান ট্যাবলুর মধ্যে কি কি ছিল না Golden Touch of the Desert, Bikaner gold art বা উস্তা আর্ট। কি মরুভূমির সোনালী ছোঁয়া, বিকানের গোল্ড আর্ট আর উস্তা শিল্প ছিল এখানের, রাজস্থানের। আচ্ছা, মণিপুরের ট্যাবলুর মধ্যে কি কি ছিল না Towards Prosperity from agricultural fields to কি না ইন্টারন্যাশনাল মার্কেটস, মানে সমৃদ্ধির পথে কৃষিক্ষেত্র থেকে আন্তর্জাতিক বাজার, এটি থিম ছিল মণিপুর ট্যাবলুর মধ্যে। আচ্ছা, এরপরে আমাদের কি না উড়িষ্যা ট্যাবলু। উড়িষ্যা ট্যাবলুর মধ্যে আমাদের কি কি ছিল না মাটি থেকে সিলিকন, মাটি থেকে সিলিকন ঐতিহ্যের ভিত্তি ও উদ্ভাবনের অগ্রগতি, এটি থিম ছিল উড়িষ্যা ট্যাবলুর মধ্যে। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের যে ট্যাবলু হয়েছিল সেটার থিম কি ছিল না ভারতের স্বাধীনতা আন্দোলনে বাংলার ভূমিকা, এটি ছিল সেখানকার থিম। আর মহারাষ্ট্র ট্যাবলু যে হয়েছিল সেখানের থিম কি ছিল না এ সিম্বল অফ আত্মনির্ভরতা, গণেশ উৎসব এ সিম্বল অফ আত্মনির্ভরতা, গণেশ উৎসব আত্মনির্ভরতার প্রতীক, এইগুলোই ছিল। আচ্ছা, এরপরে আমাদের Current Affairs কি না ভারত পরব, ভারত পরব, ভারত পরব 2026, ভারত পরব 2026 ভারতীয় জাতীয় পর্যটন ও সাংস্কৃতিক উৎসব। এটি কখন কখন পালন করা হয় না এটি হচ্ছে লালকেল্লা নয়াদিল্লিতে, নিউ দিল্লিতে এটি পালন করা হয়। এটি 6 দিন যাপন, 6 দিনের উৎসব এটি উদযাপন করা হয়। এটা কি না parts of Republic Day celebration 2026, প্রজাতন্ত্র দিবসের উদযাপনের 2026-এর অংশ, ঠিক আছে। এর মধ্যে কি কি ছিল না কালচারাল পারফরমেন্স, সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়াও কি handicrafts and artisan sale stalls, হস্তশিল্প ও কারুশিল্পীদের স্টল, এছাড়াও কি ছিল ঐতিহ্যবাহী খাবারের আয়োজন, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের পর্যটন প্রদর্শনী, এছাড়াও কি ছিল লোকসঙ্গীত নৃত্য ও পরিবেশনা, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি আমরা কুইজ দেখে নিই, কি কি কুইজ ছিল না Where is Bharat Parab 2026 being held? Bharat Parab 2026 কোথায় হচ্ছে না এটি হচ্ছে যে রেড ফোর্ট, নিউ দিল্লিতে, ঠিক আছে। অপশন বি আমাদের অ্যান্সার হয়ে যাবে। আমাদের 2 নম্বর প্রশ্ন কি না ভারত পরব 2026 is a festival related to, এটা কি ফেস্টিভ্যাল কোন কিসের রিলেটেড না tourism and culture heritage, tourism and culture হেরিটেজের এটি একটি ফেস্টিভ্যাল, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের Current Affairs কি না আমাদের 27শে জানুয়ারি কি আর কোন দিন হিসেবে, 27শে জানুয়ারি বা আজকে আমাদের কোন দিন হিসেবে পালন করা হয় না ন্যাশনাল জিওগ্রাফিক ডে, ন্যাশনাল বিশ্ব এর মধ্যে কি না বিশ্ব প্রকৃতি বিজ্ঞান ভূগোল অনুসন্ধানের জন্য উৎসর্গিত এই দিন। এর মধ্যে কি ন্যাশনাল জিওগ্রাফি দিবস প্রতি বছর 27শে জানুয়ারি পালন করা হয়। এই দিনটি ভূগোল, পরিবেশ, বন্যপ্রাণী ও সংস্কৃতি সম্পর্কে সচেতনতা বাড়ায়। আচ্ছা, এই দিনে কি মানুষ শিক্ষা ও গবেষণার মাধ্যমে পৃথিবীকে জানার অনুপ্রেরণা দেয়।
ন্যাশনাল জিওগ্রাফিক প্রকৃতি ও বিশ্ব ঐতিহ্য সংরক্ষণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, এখানে আমাদের প্রশ্ন কি কি? ন্যাশনাল জিওগ্রাফিক ডে অবজার্ভ কবে করা হয়? না 27শে জানুয়ারি। ঠিক আছে, অপশন সি আমাদের অ্যান্সার হয়ে যাবে। National Geographic Day mainly promotes awareness about, কিসের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করে? না অপশন বি আমাদের অ্যান্সার হয়ে যাবে geography, environment and wild life. ঠিক আছে, তো এই ছিল আমাদের 27 তারিখের Current Affairs. ঠিক আছে, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।